তোমার দুইটা, আমার দুইটা, আমি আবার দুইটা নিছি।
আমার দুটা। আমার সোনার বাংলা।
গান গা, গান গা তোরা তিনজনই গান গা, দেখ কিরা ভালো পারোস।
আগে আমি।
আঙ্কেল তোমারটা, তোমারটা ওই যে।
দিছি দিছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখতে পারলেন বাচ্চারা শহীদ মিনারে ফুল দিচ্ছে, আর ওই শহীদ মিনারটা তৈরি করেছে আমাদের বড় বেবি আয়ান ও শোলা দিয়ে গতকাল রাতে শহীদ মিনারটা তৈরি করছে। এরপর সকালবেলা ওরা সেখানে ফুল দিচ্ছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে বিকেলবেলায় আমি একটু রেডি হয়ে বাইরে বের হয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। তো চলে এসেছি আমরা মেরাদিয়া হাটে। আর এই মেরাদিয়া হাটটা প্রতি বুধবারে বসে। তো দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি। আর প্রথমেই মেরাদিয়া হাটের প্রথমেই হচ্ছে পশু পাখির হাট। তো এই যে এখানে খরগোশ, ইঁদুর, ইঁদুরটা দেখে ভালো লাগলো, তো একটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে মুরগির বাচ্চা আছে, কোয়েল পাখি আছে, এই যেখানে কবুতর, তো অনেক রকমের পাখি কিন্তু এখানে আছে, বিভিন্ন ভ্যারাইটিসের পাখি এখানে। কবুতর কিন্তু অনেক ধরনের কবুতর। আর এই যে কবুতরগুলো কিন্তু অনেক দাম। তো বিভিন্ন রকমের কবুতর আছে এই মেরাদিয়া হাটের এখানে। কবুতর ছাড়াও কিন্তু অনেক রকমের পাখিও কিন্তু বসে আর মেরাদিয়া হাটে। আর এইটা হচ্ছে কাপড়ের কাপড় যেখানে কেনাকাটা হয় তো সেখানে। আর এখানে কিন্তু খুবই অল্প দামে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর যেহেতু সামনেই রোজ রমজান চলে আসতেছে, রমজানের ঈদ উপলক্ষে কিন্তু এই হাটটা কিন্তু বেশ জমজমাট হয়ে গেছে। বেচা কেনাও কিন্তু খুবই ভালো হচ্ছে। আর এখানে কিন্তু খুবই অল্প দামে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো এখানে যে সব কিছুই আছে, এই যে এটা হচ্ছে কাচের জিনিসপত্র, কাপড় থেকে কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড়, সব ধরনের জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। নিত্য প্রয়োজনীয় যত কিছু আছে যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো এখানে আমি একটু শার্ট দেখতেছিলাম, সাদা শার্ট। তো এখানে হচ্ছে সাদা শার্টগুলো আড়াইশো টাকা করে বিক্রি করতেছিল। এই যে এখানে প্যান্ট ছিল একশো টাকা করে প্যান্ট বিক্রি করতেছিল। নতুন নতুন গজ কাপড় উঠেছে, এই যে এটা বাচ্চাদের জামা কাপড়, পর্দা থেকে শুরু করে যাবতীয় সব কিছুই কিন্তু এই হাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, মোটামুটি আমাদের হাটটা ঘোরা হয়ে গেছে। তো যাবার সময় এখানে থেকে টানা কিনতেছিলাম, তো এই যে বাদাম দিয়ে, বাদামি বলে যেটাকে, বাদামি বা টানা, তো সেটা কিনতেছিলাম। তো এটা খেতে খেতে আমি আসলে বাসায় চলে যাব। আমি আমার ভিডিও বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।